কালার পাবেন।
দেখ তাহলে
কত বড় প্যাকেট লাগবে?
পাঁচশো special offer.
Special offer, Pure লিনেনের
আচ্ছা,
এবং
বাহ।
বল ভালো আছো?
আরেক দাদা জানিস না।
আচ্ছা, মাসলিন বেনারসি যাচ্ছে, দাম কি বললে? ঠিক আছে,
সাদা উপরে,
মসলিন পাচ্ছেন, মসলিন পিওরের মাল,
পিওর মাসলিন।
হ্যাঁ মসলিন বেনারসি, কালার পাবেন।
দেখাও কালার পাও।
বলো দিদি, কালার দেখাচ্ছি, দেখো যেটা যেটা ভালো লাগে।
আচ্ছা, এটা কিন্তু মাসলিন যাচ্ছে, মাসলিন বেনারসি বললে কাকু?
ধরো
আচ্ছা, মাসলিন বেনারসি যাচ্ছে, দাম কি বললে?
মাত্র আঠেরো পঞ্চাশ, এখন ডিসকাউন্ট দিয়ে সতেরো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
ডিসকাউন্ট দিয়ে সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো কালার যাচ্ছে।
ধরুন কালার অপশানগুলো দেখো, প্রতিটা কালার এ ওয়ান
আচ্ছা দেখাও। আচ্ছা, এটা একটু ধরো। হ্যাঁ, হুম।
উইথ বিপি আছে।
আচ্ছা, ওটা আঁচল পোর্শনটা, এটা কিন্তু অল ওভার বডিটা যাবে।
এছাড়াও সাদার মধ্যে খুব সুন্দর আছে এগুলো, সাদার মধ্যে বিভিন্ন রকম আনকমন কালার আছে।
হুম। আচ্ছা, ওটা কি যাচ্ছে গো কাকু? ওই শাড়িটা, ওই সাদা লালটা,
ওটা দাম পাচ্ছে, ওই সাদাটা পড়ছে হাজার পঞ্চাশ।
ওই সাদাটা দেখাও না।
দেবো
আচ্ছা
ওই দেখো উপরে বাঁয়ে আছে, সাদা উপরে।
ওই সাদাটা, এটা সাদাটা দেখাবো।
আচ্ছা, এটা কি বাংলাদেশি?
হ্যাঁ, ওটা বাংলাদেশি,
এটা ব্লাউজ পিস আছে?
দাম কি আছে বাংলাদেশির?
ও সস্তা আছে।
এই নাও ধরো,
দেন এক একটা সেট তো দেখাতে হবে।
বাহ।
খুব সুন্দর অল ওভার কাজ, উইথ বিপি আছে, ভেতরেও পুরো কাজ করা আছে।
হুম। আচ্ছা, ব্লাউজ পিস সহ
টেনে না এগুলো ভাঁজ করো, সবকটা আঠেরোশো পঞ্চাশ।
এগুলো আঠারোশো পঞ্চাশ। হুম।
এটা কি ব্লাউজ পিসের বাংলাদেশিটা?
হ্যাঁ ভাঁজ করো
সব ব্লাউজ।
ওইটা দেখিয়ে দাও না, ওই শাড়িটা দেখিয়ে দাও না কাকু।
দিদিগুলো ভাঁজ করো।
এ আরেক দাদা জানিস না।
ভালো আছো?
হ্যাঁ,
বাহ, আমি এটা কাজটা একটু দেখাই তোমাদের সামনে দিয়ে।
এগুলো নেবে বলছে, কেমন দাম হবে?
এটা কি কি দাম? এটা কি,
বারো পঞ্চাশের মাল এখন হাজার পঞ্চাশে পাচ্ছ, অনেক ডিসকাউন্ট আছে।
এটা কি শাড়ি?
পিওর রেশমের পরে, রেশম ঢাকায়।
পিওর রেশম, হাজার হাজার
আর একটু আর একটু নিচে দিয়ে যাবে না?
হ্যাঁ হবে, হাজার টাকা হবে, কিছু কিছু
পঞ্চাশ।
হ্যাঁ,
হাজার হবে, কিছু কিছু।
না না,
প্রচুর ডিসকাউন্ট অফার চলছে, এত ভালো কোয়ালিটি ছশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ দিয়ে বের করবো, টাকা দেবো।
ছশো পঞ্চাশ, এটা আঁচল পোর্শনটা।
ছশো পঞ্চাশ
কাকু এগুলো ধুলে উঠবে না তো?
একদম গ্যারান্টি।
আচ্ছা, তোমার মাথার উপরে শাড়িগুলো আমাকে দেখিও।
না গো, টাকা বার করতে লাগবে না, ক্যাশ দিতে লাগবে না, এক বছর পরেই টাকা দেবেন।
পাও,
কি আছে, সামনের সামনের পুজোয় টাকা দেবেন।
এই নাও, কার কাছে টাকা দেবো? এই নিন,
পনেরোশো টাকা করে দাম আছে মার্কেট প্রাইস।
এই নিন।
এটা একটু দেখিও খুলে।
কালার দেবো বৌদি, কালার দেবো। পেয়ে যাচ্ছ মাত্র ছশো পঞ্চাশ টাকার মাল চারশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবে। হ্যাঁ, অনেক কালার পাবেন।
আর ছশো পঞ্চাশ টাকারটা জামাই ষষ্ঠী স্পেশাল অফারে ভারতী টেক্সটাইলে চারশো পঞ্চাশ টাকায় তোমরা পাচ্ছ Special offer.
হ্যাঁ, এছাড়া চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে স্পেশাল অফার।
এবার ওইগুলো দেখাবে, ওই শাড়িগুলো।
দেখো
আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেক কটা জামাই ষষ্ঠী স্পেশাল কালেকশন যাচ্ছে ভারতী টেক্সটাইলের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো আর নতুন বন্ধুদের কাছে পৌঁছিয়ে দিও।
হ্যাঁ,
ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থেকে। এগুলো দেখানো হয়ে গেছে, এগুলো দেখানো হয়ে গেছে।
তাহলে তুমি ভাঁজ করেন বাপিদা, এটা ভাঁজ করেন, ওই চলে যাও ওদিকে ভাঁজ করো।
তুমি ওগুলো দেখাও, তুমি ওই যে ওইগুলো দেখাও। এই হ্যাঁ ওগুলো, হ্যাঁ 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 ঠিকই, হ্যাঁ কুলো খাদি দেখাও।
এটা দেখো কুলো খাদি,
আচ্ছা, এগুলো যদি জামাই ষষ্ঠী পে হুম
এ স্পেশাল কোয়ালিটি কুলো খাদি, এ জামাই ষষ্ঠীর অফার একদম মাত্র বারো পঞ্চাশের মাল হাজার পঞ্চাশ,
বারোশো পঞ্চাশেরটা হাজার পঞ্চাশে পাচ্ছ কিন্তু।
একদম দারুণ কোয়ালিটি। এবং কন্ট্রাস্টে পার, দু কালারের পার,
ওয়াও, কন্ট্রাস্টে পাওয়া যায়, গঙ্গা যমুনা পাওয়া যাচ্ছে।
গঙ্গা যমুনা পার।
ঠিক আছে। আচ্ছা, কাকুর দোকানে কিন্তু ভারতী টেক্সটাইলে কিন্তু তোমরা সিওডিতেও পেয়ে যাবে, এছাড়াও অনলাইন অফলাইন সব রকম সুবিধা পাবে।
হ্যাঁ, রতন ঘোষ নামটা মনে রাখবেন, ফোন নাম্বার থাকছে, ফোনে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা বলুন। আচ্ছা, ফোন নাম্বার তো স্ক্রিনের ওপরে রাখছে।
দোকান না চিনতে পারলে বলবেন রতন ঘোষের দোকানে যাবো, সিঁড়ি দিয়ে উঠে পারবে কেউ।
আচ্ছা ঠিক আছে, আমি লোকেশন তো দেখিয়ে দেবো সিঁড়ি দিয়ে উঠে কীভাবে আসতে হবে। আচ্ছা, তোমাদের এই এই কালারটা দেখাও কাকু, এই যে হ্যাঁ এটা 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 নিচে নিচে ধূসর কালারটা, হ্যাঁ অ্যাশ কালার।
জামাই ষষ্ঠীর, হ্যাঁ, এটা অ্যাশ কালার, খুব সুন্দর।
হুম, সত্যিই সুন্দর কালেকশনগুলো,
উইডো শাশুড়ি বা উইডোদের জন্য কেউ যদি থাকে, এটাও খুব সুন্দর।
এই কালারটাও সুন্দর,
জামাই ষষ্ঠী স্পেশাল,
জামাই ষষ্ঠী স্পেশাল।
এই একটা কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন একদম জামাই ষষ্ঠী স্পেশাল। এটাও খুব কমে পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও খুব কমে যাচ্ছে, ওয়াও।
পিওর পিওর খাদির পরে একদম আসাম খাদির পরে, এটাও আসাম খাদির পরে, এটাও দশ থেকে বারোটা কালার পাবেন।
হুম, এটাও দশ থেকে বারোটা কালার কিন্তু তোমরা পেয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ, কেউ যদি সাদার মধ্যে খোঁজ করেন সাদার মধ্যে পেয়ে যাবেন দশ থেকে বারোটা কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা উইথ বিপি।
হুম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা কিন্তু ব্লাউজ পিস সমেত।
আর দারুণ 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 কোয়ালিটি, একদম সব পিওর খাদি, আসাম খাদির পরে।
আচ্ছা হুম,
আমি খুলে রেখে দিতে পারবো।
ভালো ভালো কালার পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। ম্যাচিংগুলো খুব সুন্দর পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওই শাড়িটা দেখাও না,
আর দেবো কালো লাল খুব সুন্দর, কালো তো পাওয়াই যায় না, খুব কম পাওয়া যায়।
একটা কালোর ওপর একটা কুলো দেখাই তোমাদেরকে। হ্যাঁ, কালোটা আমি দেখিনি, লাল কালার।
লাল কালো চমৎকার দেখতে এটা।
ঢুকবে ঢুকবে ঢুকবে, ছোট জায়গা।
ঠিক আছে।
এই সাড়ে দুটো বের করে দিয়ে তো স্পেশাল, খুব সুন্দর সুন্দর আনকমন কালার পেয়ে যাচ্ছেন, পুরো একদম উড়িষ্যা খাদির মধ্যে পাচ্ছেন।
হুম,
হ্যালো উড়িষ্যা খাদি,
উড়িষ্যা খাদি যাচ্ছে, বাহ, ঠিক আছে।
হ্যাঁ সম্বলপুর
সম্বলপুরি উড়িষ্যা খাদি যাচ্ছে।
খাদি। হ্যাঁ
কাকু ওই শাড়িটা দাও না, ওই যে ওই শাড়ি এখান থেকে দুটো দুটো দাও না কাকু দেখা। ওই যে কোনায়, হ্যাঁ লিলেন, লিলেন, ওই যে লিলেন
নিলেন?
লিলনটা খোলো, খুলে দেখাও, খুলে দেখাও বড়দা, লিলনটা খাড়া করে খুলে দেখাও।
বেনারসি।
দাঁড়াও এক মিনিট দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো কিন্তু কালার গেল। হ্যাঁ, আচ্ছা ওখানে নীল যাচ্ছে, সুন্দর সুন্দর কালার যাচ্ছে।
প্রচুর কালার পেয়ে যাবেন, এছাড়াও প্রচুর কালার পাবেন।
ঠিক আছে, এবার আমি
এ আর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন ওই দামের মধ্যেই।
আচ্ছা আচ্ছা লিলেন বেনারসি দেখাই। হ্যাঁ,
কত বড় প্যাকেট লাগবে?
গঙ্গা যমুনা পাড়ের ওপর লিলেন বেনারসি, এটা হচ্ছে আঁচল পোর্শনটা, এটা বডি, ঠিক আছে। এটার দাম কি যাচ্ছে কাকু?
ওটার দাম পড়ছে চোদ্দো পঞ্চাশের মাল, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
চোদ্দো, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমি কালার দেখাচ্ছি তোমাদেরকে কয়েকটা।
পিওর লিলেন আছে, pure linen, hundred percent guarantee.
হুম, আচ্ছা, এগুলো জামদানি যাচ্ছে না?
এটা কপার দেখাই।
এগুলোর দাম কি যাচ্ছে? কপার ঢাকায় দাম
পাতাগুলো কি টাকা দিচ্ছিস ভাই?
এর দাম কত এটা? এটার দাম কত?
কোনটা?
এটা ওনাকে বলেন।
ওটার দাম পড়ছে সাড়ে আটশো টাকা, বারো পঞ্চাশের মাল।
বারো পঞ্চাশ। এটা সারা সব কিন্তু জামাই ষষ্ঠী স্পেশাল অফার যাচ্ছে।
রেশম ঢাকায়, পিওর রেশম ঢাকায়,
আমি লিলেন বেনারসির কালার দেখাচ্ছি তোমাদেরকে।
পিওর। হ্যাঁ বলুন।
এগুলো কিন্তু সেম যাচ্ছে, প্রাইস সেম তো কাকু? প্রাইস কিন্তু সেম যাচ্ছে।
আচ্ছা আমি রেডি করছি, পাঠিয়ে দেন কাউকে। হ্যাঁ কাউকে পাঠিয়ে দেন,
ঠিক আছে, এর মধ্যে
কাউকে পাঠিয়ে দিয়ে ফোন করুন এখানে। হ্যাঁ
বাহ,
তার আগের সপ্তাহে টাকা নিয়ে গন্ডগোল হলো, সেই কথাটাও বললাম যে এক সপ্তাহ টাকা নিয়ে গন্ডগোল হলো।
ঠিক আছে, ব্যাস
কেন দেবো বল না? কি
লাল হলুদ নেই? লাল হলুদ চাই, ঘিয়া কালার।
দেখাও।
আমি বল, আমার পয়সা কে দিলাম তাহলে আমি নিতে দিয়েছি পয়সা।
এটা সুতি আছে, সুতি। এইসব ছাপা।
বাহ, এই শাড়িটার কালারটা বেশ সুন্দর। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দাদা, এই শাড়িটা কি দাম আছে?
লিলেন বাটিকগুলো, লিলেন বাটিকগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা কিন্তু ভারতী টেক্সটাইলের কালেকশন শেয়ার করছি আমি, একদম সামার স্পেশাল কালেকশন যাচ্ছে ভারতী টেক্সটাইলের।
হ্যাঁ একদম
আচ্ছা, এটা কি যাচ্ছে কাকু?
মাত্র ফাইভ হান্ড্রেড।
মাত্র পাঁচশো টাকা যাচ্ছে।
আর যারা বেশি নেবে তাদের জন্য, আর যারা বেশি নেবে তাদের জন্য চারশো ষাট টাকা করে হবে।
এটা কিন্তু আঁচল পোর্শন, এটা বডির পোর্শন। আচ্ছা
প্রচুর কালার পেয়ে যাচ্ছে, প্রচুর কালার, কালারগুলো দেখবেন পুরো বান্ডিলে বান্ডিলে কালার পাবেন, বান্ডিলে বান্ডিলে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কিন্তু কালার অপশন। একটা লালের ওপর দেখাও না গো, একটা লালের ওপর দেখাও। হুম, আচ্ছা, তোমাদের সিওডি অ্যাভেলেবেল কি ছিল বলো না?
সিওডি অ্যাভেলেবেল আছে, সিওডি ক্যাশ অন ডেলিভারি একদম।
সিওডি মানে ক্যাশ অন ডেলিভারি কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছ, ঠিক আছে?
এছাড়াও আপনার কলকাতার মধ্যে বা হাওড়ার মধ্যে ফ্রি সার্ভিস, কোনো আপনার চার্জ লাগছে না।
হুম, মানে শিপিং চার্জ লাগছে না। আচ্ছা
একদম
আচ্ছা, দেখতে পাচ্ছ এটা রেডের ওপর দেখাচ্ছি আমি। এগুলো কিন্তু একদম সামার স্পেশাল কালেকশন যাচ্ছে ভারতী টেক্সটাইলে।
একদম সমস্ত
প্রাইস যাচ্ছে, প্রাইস কিন্তু বলে দেওয়া হলো, হোলসেল রিটেল দুটো কিন্তু আলাদা আলাদা প্রাইস যাবে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, পিছন আলাদা প্রাইস।
একদম হোলসেল রিটেল আলাদা প্রাইস আছে, কন্ট্যাক্ট করে নেবে।
আচ্ছা, এই টাইপের কালেকশনসগুলো দেখাবো তোমাদেরকে, এক এক করে দেখতে থাকো ভিডিওটা।
হ্যাঁ দেখুন
ভারতী টেক্সটাইলের কালেকশনসটা আগের বারের ভিডিওটা প্রচুর প্রচুর ভালোবাসা পেয়েছি, আশা করবো এবারে তার থেকেও বেশি পাবো। এটা কিন্তু যাচ্ছে ভারতী টেক্সটাইলের সামার স্পেশাল কালেকশন।
একদম সামার স্পেশাল।
এই যে এতগুলো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কালার অপশন যাচ্ছে। এরপরে নেক্সট আমি দেখাচ্ছি তোমাদেরকে।
এটা দেখুন খুব কম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, কটনের মধ্যে
আচ্ছা, সামার স্পেশাল কালেকশন দিয়ে ভারতী টেক্সটাইল কালেকশন স্টার্ট করছি।
আর এইগুলো কি
এগুলো যাচ্ছে কিন্তু
মাত্র থ্রি হান্ড্রেড, মলমল বাটিক খুব সুন্দর, তিনশো টাকা একদম।
মলমল বাটিক যাচ্ছে মাত্র তিনশো টাকায়। হুম,
ওইগুলো সিল্কের মধ্যে আছে, দেখাবো না তো আমাকে।
দেখালাম তো,
মলমল বাটিক যাচ্ছে তিনশো টাকায়। প্রিন্টগুলো দেখাও এবার তুমি।
দেখে নিন দেখে নিন দরকার পড়লে। ওটাকে গুছিয়ে সরাও, সরিয়ে এটাকে তুলবে। মলমল বাটিক চলে যাচ্ছে একদম, প্রচুর কালার, মাত্র তিনশো টাকা।
দেখ প্রচুর।
বান্ডিলে বান্ডিলে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা।
হুম,
সাজাবে তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এইটা দেখি তো,
নিউ নিউ আইটেম দেখুন, একদম নিউ আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা। হ্যাঁ দিয়ে আসছে, যান দিয়ে আসেন তো। একটু বসে একটু বসে দিচ্ছি। চান্দিগুলো দেখে আসো, দেখে আসো, ওখান থেকে যাও, এখানে জায়গা কম। হ্যাঁ যাও দেখে আসো।
এটা কত হবে?
এই আসল এরকম কোনটা? ওটা সাতশো পঞ্চাশ টাকা পিওরের মাল দাও।
সাতশো হবে না?
দাম দাম বলো।
ওখানে কি দেওয়া আছে দুটো আর একটা তিনটে।
আচ্ছা, এগুলো কিন্তু তিনশো করে যাচ্ছে মাত্র।
এইটা সাতশো দিচ্ছি আমি, একটা দিচ্ছি।
হ্যাঁ,
হোয়াইট।
হুম, এগুলো মলমলের কিন্তু প্রচুর অপশন যাচ্ছে মাত্র তিনশো টাকায়,
এটা দেখলেন তো আপনি? ওটা আপনি দেখলেন?
মাত্র তিনশো টাকায়। হ্যাঁ,
কে দেখতে চাইলো সে কোথায় গেল? তিনশো টাকা, মাত্র তিনশো। New new item, new new item, প্রচুর কালার পাবেন।
বাহ, এটা বেশ সুন্দর লাগছে।
বলুন দিদি ভাই। ওটার দাম পড়ছে পাঁচশো ষাট টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু তিনশোর মলমল যাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে। এরপরে নেক্সট কি দেখাবে? জামদানিরও প্রচুর অপশন রয়েছে।
আর দেবো একদম অল ওভার কম্পাসের মধ্যে পুরো ভর্তি কাজ, একদম পুরো অল ওভার সব ঢাকা।
আচ্ছা, হুম,
পিওর পিওরের মাল আছে, পিওর পিওরের মাল।
এগুলো সব।
আঁচলগুলো আলাদা পেয়ে যাচ্ছে মাত্র দুশো চল্লিশ টাকা অল ওভার, মাত্র দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র দুশো চল্লিশ টাকা।
বান্ডিল বান্ডিল মাল পেয়ে যাবে, পুরো বান্ডিল বান্ডিল মাল পেয়ে যাবেন।
আচ্ছা, এক পিস নিলেও দুশো চল্লিশ দেবে?
এক পিসেও দুশো চল্লিশ।
এক পিসও দুশো চল্লিশ যাবে। আর সিওডি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু কাকু মাল দিয়ে থাকেন।
হ্যাঁ বলুন, ষাট টাকা, চারশো ষাট টাকা তুলুন।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছ কালারটা ভীষণ সুন্দর লাগছে। এগুলো দুশো চল্লিশ টাকা মাত্র।
সামনে সামনে জামাই ষষ্ঠী আসছে, সাদা লাল, সাদাই সাদা, সব পেয়ে যাচ্ছেন দুশো চল্লিশ টাকা।
এগুলো কিন্তু প্রথম। আচ্ছা আচ্ছা, দুশো চল্লিশ টাকা যাচ্ছে।
প্রচুর কালার অপশান পাবেন।
দুশো চল্লিশ টাকা জামদানি কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেক কটাই জামাই ষষ্ঠী স্পেশাল কালেকশন শেয়ার করছি একদম জামাই ষষ্ঠী স্পেশাল ভারতী টেক্সটাইলের কালেকশন।
স্পেশাল কালেকশন একদম। হ্যাঁ, ছাড়ো ছাড়ো ছাড়ো।
হ্যাঁ,
ওটা সাড়ে তিনশো, ওটা সাতশো।
এটা কি যাচ্ছে কাকু? এটা দুশো চল্লিশ।
হ্যাঁ, দুশো চল্লিশ।
হুম,
কোনটা? এটা সাতশো পঞ্চাশের মাল মাত্র ছশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, রেশম কোঠা।
রেশম কোঠা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পনেরো থেকে ষোলোটা কালার পাবেন।
আচ্ছা, এটার ওপর পনেরো থেকে ষোলোটা কালার পাবে, ঠিক আছে।
হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
আচ্ছা,
সাতশো পঞ্চাশ টাকা, পনেরো থেকে ষোলোটা কালার। একটা নিউ আইটেম পেয়ে যাচ্ছেন জামা ষষ্ঠী স্পেশাল।
হুম, আচ্ছা, এটা কিন্তু জামাই ষষ্ঠী স্পেশাল নতুন কালেকশন।
এই যে
ওয়াও।
পুরো অল ওভার কাজ করা, উইভিং কাজ আছে।
হুম, আচ্ছা, এটা কিন্তু অল ওভার উইভিং যাচ্ছে। হ্যাঁ,
বত্রিশশো পঞ্চাশ এখন ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্ট অফার চলছে। বাপিটা উঠে দাঁড়ান তো। বত্রিশশো পঞ্চাশের মাল এখন পঁচিশ পঞ্চাশে পাচ্ছেন, পুরো পিওরের মাল আছে।
ঠিক আছে,
প্রতিটা কালার এক্সক্লুসিভ কালার আছে,
একটু একটু সাইড দিন না। হুম হুম, পঁচিশশো পঞ্চাশ, এগুলো কিন্তু প্রিওরের কালেকশন যাচ্ছে সব।
একদম হোলসেল রেট পেয়ে যাচ্ছেন বত্রিশশো পঞ্চাশের দিকে পঁচিশশো ছশো পঞ্চাশ টাকা পিওর লিলেনের মধ্যে। উঠে গেলে এখানে নিয়ে আসবেন, যদি উঠে যায় ফেরত দিয়ে যাবেন।
এটা লিলেন যাচ্ছে ছশো পঞ্চাশ।
হ্যাঁ
তোমার পিছনে যেটা ওটাও কি সেম কাকু? ওই যে ওটা।
হ্যাঁ কাকু, এটা দেখে একই এর কালার আছে, বিভিন্ন কালার আছে,
আচ্ছা, একই সেম যাচ্ছে। দেখাও না এটা।
Fancy colour.
বাহ,
বলো কেমন আছো?
এতে ব্লাউজ পিস হবে?
খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ব্লাউজ পিস আছে।
ছশো পঞ্চাশ। এটা ট্রান্সপারেন্ট অর্গেনজা যাচ্ছে।
ট্রান্সপারেন্ট জামদানি কাজ হবে,
হ্যাঁ,
এটা একটা জামদানি কাজ হবে, দাম পড়বে মাত্র, এটা আঁচল পোর্শন আর অল বডি এই বুটি এই কাজটা যাচ্ছে, বুটিটা এই কাজটা যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
হুম, এটা আঁচল পোর্শন, এটা বডির পোর্শন। আচ্ছা, অল বডি বুটিতে এই কাজটা যাচ্ছে। আর কোয়ালিটিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা পাড়ের পোর্শন এটা যাচ্ছে, ঠিক আছে।
এতে ব্লাউজ পিস হবে, দাম পড়বে মাত্র হাজার পঞ্চাশ টাকা।
ব্লাউজ পিস যাচ্ছে হাজার পঞ্চাশ টাকা দাম, জামাই ষষ্ঠী স্পেশাল কালেকশন, ঠিক আছে।
প্রচুর কালার পেয়ে যাবেন,
আচ্ছা, লালটা আমাকে একটু খুলে দেখাবে। হ্যাঁ,
কালার পেয়ে যাবেন, প্রচুর কালার পাবেন।
আচ্ছা, এগুলো তো লাল মানে জামাই ষষ্ঠী স্পেশাল কালেকশন যাচ্ছে, তাই আমি তোমাদেরকে কয়েকটা খুলে দেখাচ্ছি।
এই একটা রেড হবে।
পাও হাজার টাকা বললে না?
হ্যাঁ, হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ যাচ্ছে।
একটা হোয়াইট হবে, পঞ্চাশ, এটা পঞ্চাশটা একটু পঞ্চাশটা এগারোশো পঞ্চাশ পড়বে।
এগুলো কিন্তু ভারতী টেক্সটাইল। আচ্ছা, কন্ট্রাস্টে যাচ্ছে কিন্তু এগারোশো পঞ্চাশ, সেটা কিন্তু ভারতী টেক্সটাইলের কালেকশন যাচ্ছে।
এই একটা ইয়েলো হবে, এই একটা ইয়েলো হবে,
ওপরের কালারটা দেখিও। ওয়াও, এই কালারটাও ভীষণ সুন্দর যাচ্ছে।
এই একটা আছে।
এটাও কন্ট্রাস্টের ওপর যাচ্ছে নাকি?
না, এটা ডুয়েল টান কন্ট্রাস্ট, এটা ডুয়েল টান, এটা হলুদের টান আর তোমার রানি মতো, এটা আছে কন্ট্রাস্ট, ডুয়েল টান কালার আছে, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা।
আচ্ছা, এটা এটা টুয়েলভ, ঠিক আছে, ঠিক আছে, খুবই সুন্দর। এগুলোতে ব্লাউজ পিস হবে ভাই?
সব ব্লাউজ পিস মিলবে। হ্যাঁ, এটা ব্লাউজ পিস মিলবে।
আচ্ছা
এই একটা আছে খুব সুন্দর colour, purple colour, purple colour আছে, এটাও ডুয়েল টন আছে, হলুদ কানায়
ও শাড়িটা অন্য কাজে।
আচ্ছা, ঠিক আছে।
রানি বোর্ডার, খুবই সুন্দর।
হুম হুম, খুব সুন্দর। আচ্ছা, ওগুলো দেখিও না ওই কালেকশনটা।
মল কটন আছে, পিওর মল কটন।
আচ্ছা ঠিক আছে, দাম কি যাচ্ছে?
ছ থেকে সাতটা কালার আছে, মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
এটা মল কটন যাচ্ছে।
পিওরের মাল আছে, রং কোয়ালিটি সব গ্যারেন্টি।
হুম,
মল কটন ছশো পঞ্চাশ টাকা।
দাম কত বললে? ছশো পঞ্চাশ টাকা যাচ্ছে।
খুবই সুন্দর কোয়ালিটি এগুলো, একদম হান্ড্রেড পার্সেন্ট খাদির পরে।
হুম হুম, একদম ঠিক আছে। কালার যাচ্ছে। হ্যাঁ,
সব সাদা বেসের পরে বেস সাদা হবে আর সব কালার হবে,
আচ্ছা, বেসটা সাদা যাচ্ছে আর ওপরের ডিজাইনটা কিন্তু কালারিং যাচ্ছে।
কালার অন্য কম।
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু ভারতী টেক্সটাইলের আসাম খাদির কালেকশন।
আঁচলটা আসছে তোমার হোয়াইট আর বডিটা আসবে পুরো ব্ল্যাক।
এটা আঁচল পোর্শনটা আর এটা কিন্তু পুরো বডি পোর্শনটা।
ব্ল্যাকে পাচ্ছেন রানী এবং হোয়াইটের বুটির কাজ আছে, মিনার কাজ পাবেন।
আচ্ছা ঠিক আছে,
পাটটা দেখুন খুবই সুন্দর। দাম কিন্তু চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ না বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে শুধুমাত্র ভারতীয় টেক্সটাইলের পক্ষ থেকে।
বারোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশটা বারোশো পঞ্চাশে পাচ্ছ। জামাই ষষ্ঠী স্পেশাল কালেকশন যাচ্ছে কিন্তু ভারতী টেক্সটাইলের।
পুরো সাদা।
এরপরে এক এক করে আমি তোমাদেরকে কালার অপশন দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে আমি বারবার রিকোয়েস্ট করছি একটা করে শেয়ার করে দিও, আর অবশ্যই ইউটিউবকে বোঝানোর জন্য একটা লাইক করো, যাতে ভিডিওটা তোমাদের ভালো লাগছে সেটা যাতে ইউটিউব বোঝে, আর আমার ভিডিওটাতে যাতে একটু রিচ দেয়।
একটা বটল গ্রিনের সাথে রেড হবে,
তো তোমরা যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থেকো।
এই একটা হবে চকলেটের সাথে হোয়াইট হবে,
একটু খুলে দেখাও দাদা, একটু খুলে দেখাও।
এই একটা বটল গ্রিনের সাথে রেড আসছে, এই একটা আছে বটল গ্রিনের সাথে রেড,
আচ্ছা
এই একটা আছে চকলেট, এই একটা আছে চকলেটের সাথে হোয়াইট আছে,
হুম,
খুবই সুন্দর কালার কম্বিনেশনটা, ফিনিশিংটা দেখুন খুবই সুন্দর।
ঠিক আছে, হুম ঠিক আছে,
এই একটা আছে সাদাই রানী,
হুম
এই একটা আছে অ্যাশে রানী, এই একটা আসছে অ্যাশের সাথে রানী,
এই ঢাকাটা নিয়ে নি তো,
ঠিক আছে, ইয়েলোটাও দেখিয়ে দাও।
খুবই সুন্দর। এই যে এটা আলাদা ডিজাইন।
ও আচ্ছা, এটা ব্ল্যাকের ওপর যাচ্ছে, ঠিক আছে।
এই একটা আসছে ব্ল্যাকের রানী। আর এই দামের একটু কম দামের মধ্যে এটা চলে আসছে এগারোশো টাকায় চলে আসবে। এটা খাদির মধ্যে চোখ দেওয়া খাদি হবে, এগুলো কালার অপশন পেয়ে যাবেন। এই কালার অপশন দেখতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে খালি জাস্ট হোয়াটসঅ্যাপ করবেন।
আচ্ছা, এটার কালার অপশন দেখতে গেলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে তোমাদেরকে।
হোয়াটসঅ্যাপ করলে পরে দশ থেকে বারোটা কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেক কটা ভারতী টেক্সটাইলের কালেকশন যাচ্ছে। প্রাইস অপশন কিন্তু আমি বলে দিলাম তোমাদের। আচ্ছা, এটা কি যাচ্ছে?
এটা যাচ্ছে তোমার গাছি তসর, গাছি গাছি হুম,
হ্যাঁ, গাছই যাচ্ছে।
উনি তুমি কি করছো?
এই একটা যাচ্ছে গাছি তসর।
একটু ভালো করে মশলা টসলা করে দাও, লাস্ট টাইম তো দাও
আচ্ছা, এটা হচ্ছে আঁচল পোর্শনটা, এটা হচ্ছে অল ওভার বডিটা।
আঁচল পোর্শন আছে, এটা বডি যাচ্ছে, ঠিক আছে।
হুম,
বডিতে সম্পূর্ণ মিনা কাজ যাচ্ছে।
আচ্ছা,
এটার দাম আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চান্ন। ভারতী টেক্সটাইলের পক্ষ থেকে থাকছে জামাই ষষ্ঠী অফার, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবে, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবে, সাড়ে পাঁচশো,
পাঁচশো টাকায় জামাই ষষ্ঠী অফার। এটা কত দাম ছিল আগে? সাড়ে পাঁচশো। জামাই ষষ্ঠী অফারের জন্য কিন্তু পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো টাকায় পেয়ে যাবে। এই মাথারটা সবসময় বডি কালার আসবে, ঠিক আছে।
হুম,
মাথারটা আসবে বডি কালার, এটা অরেঞ্জ বডি হবে, এই একটা অরেঞ্জ,
কালকে নিয়ে নিবি বাবু, আজকে
এই অরেঞ্জ বডি হবে,
একই ব্যাপার, আমাকে দিয়ে দিতে দিয়ে
এই একটা পেস্তা বডি হবে,
এটা একটু খুলে দেখাও।
এই একটা পেস্তা বডি হবে,
আজকে ভাবলাম দেবো, আজকে তো পরিস্থিতি সত্যি হচ্ছে না।
এই একটা ব্লু বডি হবে, এই একটা ব্লু আসছে,
ঠিক আছে।
এই একটা গ্রিন বডির সাথে হলুদ হবে।
হুম,
প্রচুর কালার পেয়ে যাবেন। এটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। যার দাম ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, জামাই ষষ্ঠী অফার মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবে। এই একটা রানি হবে,
আচ্ছা, আর দেখাচ্ছি না আমি, এটা লাস্ট দেখাচ্ছি কালেকশন, কেন প্রচুর দেখিয়ে দিয়েছি। এরপরে শাড়ি দেখতে হলে,
একটা রানি হবে। পাড়ের কালেকশনটা দেখুন, প্রচুর প্রচুর কালেকশন।
আচ্ছা এরপরে দেখতে হলে কিন্তু অবশ্যই তোমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়াও এই টাইপের প্রচুর কালেকশন রয়েছে। তো চলো আমি তোমাদেরকে কিভাবে আসতে হবে খান্নাহাটের সিঁড়ি থেকে সেটা দেখিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে তোমরা কিভাবে খান্নাহাটে আসলে ভারতী টেক্সটাইলে পৌঁছবে। আচ্ছা, এটা কিন্তু খান্নাহাটের সিঁড়ি যাচ্ছে। আমি তোমাদের ভারতী টেক্সটাইলের লোকেশনটা দেখাচ্ছি। এটা খান্নাহাটের সিঁড়িটা দিয়ে ওপরে উঠে আসবে। উঠে আসার পর কিন্তু দেখতে পাচ্ছ এই যে গলিটা যাচ্ছে, এই গলিটা দিয়ে তোমরা যাবে। এই গলিটা দিয়ে যাওয়ার পরে বাঁ হাতে এই গলিটা আসবে, এই গলিটা দিয়ে সোজা যাবে।
আমার চেহারাটা দেখবে না?
আচ্ছা, এই গলিটা দিয়ে সোজা যাবে। একটু সাইড দিন না। হ্যাঁ,
চ বাড়ি চ।
দিয়ে দেবো।
আচ্ছা, এটাই কিন্তু ভারতী টেক্সটাইলের কালেকশন শেয়ার করলাম আমি তোমাদেরকে এতক্ষণ। এটাই কিন্তু ভারতী টেক্সটাইলের শপ রয়েছে, দেখতে পাচ্ছ। এগুলোই কিন্তু শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, আর একটু বেশি বেশি করে শেয়ার করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেল।